মম বচनं শ্রূয়তে वा?
आम्, श्रूयते।
ॐ श्री परमात्मने नमः। अथो श्रीमद्भगवद्गीता पञ्चदशोऽध्यायः पुरुषोत्तमयोगः। श्रीभगवानुवाच। ऊर्ध्वमूलमधः शाखमश्वत्थं प्राहुरव्ययम् छन्दांसि यस्य पर्णानि यस्तो वेद स वेदवित्।
অর্থাৎ শ্রী ভগবান বললেন, শ্রুতিসমূহ বলে থাকেন এই সংসাররূপ মায়াময় অশ্বত্থ বৃক্ষের মূল ঊর্ধ্বদিকে অর্থাৎ মায়া শক্তি বিশিষ্ট ব্রহ্মে, হিরণ্য গর্ভাদি শাখাসমূহ নিম্ন দিকে ও কর্মকাণ্ড বেদ সমূহ এর পত্র। সেই সংসার বৃক্ষকে যিনি জানেন তিনি বেদবিদ।
अधश्चोर्ध्वं प्रसृतास्तस्य शाखाः गुणा प्रवृद्धा विषया प्रवालाः अधश्च मूलान्यनुसन्ततानि कर्मानुबन्धीनि मनुष्यलोके।
অর্থাৎ এই সংসার বৃক্ষের শাখাসমূহ গুণত্রয়ের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত হয়। শব্দ স্পর্শ প্রভৃতি বিষয় নূতন পল্লবের মতো ওই সব শাখা হতে অঙ্কুরিত হয়ে থাকে। ওই শাখাগুলি ঊর্ধ্ব ও অধোভাগে ছড়িয়ে পড়েছে। এই সংসার বৃক্ষের মূলসমূহ ধর্মাধর্মরূপ কর্মের কারণ এবং মনুষ্যলোকে ক্রমে অধোভাগে প্রসারিত হয়েছে।
न रूपमस्येह तथोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा। अश्वत्थमेनं सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन चित्वा।
অর্থাৎ ইহলোকে এই সংসার লোক অশ্বত্থের উক্ত প্রকার রূপ উপলব্ধ হয় না, কারণ স্বপ্ন মরীচিকার ন্যায় তার দৃষ্ট নষ্ট স্বরূপ। এই সংসারের আরম্ভ নেই, কারণ এটি অনাদি। এই বৃক্ষের অন্ত নেই, কারণ ব্রহ্মজ্ঞান ব্যতীত অন্য কোনো প্রকারে এর নাশ সম্ভব নয়। এবং এর মধ্য সংস্কৃতিও জানা যায় না, কারণ এটি প্রমাণ সাধ্য নয়, অনুমান মাত্র। এই সুদৃঢ় মূল অশ্বত্থকে অসংখ্য বা তীব্র বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা ছেদন করে, যে পদপ্রাপ্তি হলে আর এই সংসারে প্রত্যাবর্তন করতে হয় না এবং যা হতে এই সংসার প্রবৃত্তির বিস্তার লাভ হয়েছে, আমি সেই আদি পুরুষকে আশ্রয় করছি। এই প্রকার বুদ্ধিতে সেই পরম পদের অন্বেষণ করতে হবে।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्।
কৃষ্ণার্পণমস্তু।